আচ্ছা, নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। শীতে একদিনের ছুটিতে শনিবার বা রোববার বা যে কোনো ছুটির একদিন ঘুরে আসতে পারো আরাম করে কলকাতার এই জায়গাটা। এই জায়গাটা সবাই গেছো, আবার অনেকে যাওনি। যারা যাওনি তাদের জন্য কিভাবে যাবে, কি কি ডিটেলস রয়েছে সম্পূর্ণটা দেখাবো। আজ যেখানে যেতে চলেছি সেটা হচ্ছে Alipore zoo, কলকাতার চিড়িয়াখানা। অনেক পুরনো চিড়িয়াখানার সেই ইতিহাসও আমি বলবো। তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক। আর আমি যেই পথ দিয়ে যাব, অনেকগুলো পথ আছে চিড়িয়াখানায় পৌঁছানোর, আমি যাব শিয়ালদা হয়ে। তো বাড়ির এখান থেকে ট্রেন ধরে পৌঁছে যাবো শিয়ালদা। তো চলো শিয়ালদায় পৌঁছানো যাক, তারপরে বাকি কথা বলা যাক। তো চলো যাওয়া যাক। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এই সিধে সিধি এনআরএসের দিকে চলে যাব। এনআরএসের যে ফ্রন্ট গেট রয়েছে সেখান থেকে বাস ধরবো 230, একদম চিড়িয়াখানার মুখে নিয়ে যাবে। তো চলো ধীরে ধীরে বাস স্ট্যান্ডে যাওয়া যাক। এখন এসে গেছি আলিপুর চিড়িয়াখানার সামনে। শিয়ালদা থেকে আসলে কিভাবে আসবে সেটা দেখিয়ে দিয়েছি। সেইখান থেকে কিন্তু শুধু ওই একটা না, একাধিক বাস আছে চিড়িয়াখানায় আসার। এবং কেউ যদি মেট্রো করে আসতে চাও তাহলে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে সোজা কিন্তু 15 টাকা নেবে অটো ভাড়া, সোজা চলে আসতে পারো আলিপুর চিড়িয়াখানার সামনে। এছাড়া যদি ধর্মতলা হয়ে আসো তাহলেও এক বাস, এবং হাওড়া থেকে আসলেও হাওড়া স্টেশন ওখান থেকে এক বাস। তো চলো ধীরে ধীরে চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করা যাক। আরও খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। প্রবেশ মূল্য 50 টাকা এবং 5 বছরের নিচে বাচ্চা থাকলে তাদের প্রবেশ মূল্য 20 টাকা। তো চলো ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করি। আমি তাও প্রবেশ মূল্যের যেই নিয়মাবলীটা রয়েছে সেটা আপনাদের সামনে একবার দেখিয়ে দিচ্ছি।
2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য 20 টাকা এবং অ্যাডাল্টদের জন্য 50 টাকা। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। 2024-এ কিন্তু Alipore zoo কিন্তু 150 বছরে পদার্পণ করেছে, সেটাই কিন্তু এখানে রয়েছে। তো চলো ধীরে ধীরে এগানো যাক সামনের দিকে। এই পাখিটার নাম কোকাবুড়া। এখন এসে গেছি ম্যাকাও পাখির খাঁচার এখানে।
সে মাছ কাউকে ভাগ দিবে নি, দেখেছিস? সে বলে আমি খাবো, তোরা এদিকে এসে না।
রয়্যাল বেঙ্গল।
আমার বাঘে কোনো ভয় লাগে না, আমার বাঘে কোনো ভয় লাগে না।
এই বকটার নাম খুন্তি বক। ঠোঁটটা দেখুন অনেকটা খুন্তির মতন। এইটা ভারতের বিধিবদ্ধ প্রাচীন চিড়িয়াখানা এবং কলকাতার প্রধান পর্যটন কেন্দ্র। 1876 সালে এই চিড়িয়াখানা প্রতিষ্ঠা হয়েছিল। এইখানে একটি কচ্ছপ ছিল, সেইটি যখন মারা গেছিল তখন তার বয়স হয়েছিল প্রায় 250 বছরের কাছাকাছি। এরকম আরও কিছু ইতিহাস বা ডিটেলস আপনাদের সামনে আমি এর পরেও তুলে ধরবো। তো চলুন আরও সামনের দিকে এগানো যাক এবং আরও পশু পাখি দেখা যাক। এখানে হাতির সামনে রয়েছে।
এখানে প্রচুর দেশ বিদেশি পাখি রয়েছে। পাখির খাঁচার জালগুলো এত মিহি রয়েছে যে সাধারণ চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরার চোখ ভালোভাবে দেখাতে পারছে না।
দেখতে পাই না ভালো করে। হ্যাঁ, ওই ওই এই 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 দেখতে পাচ্ছি, রোদ্দুর পাচ্ছে। হ্যাঁ, হয়েছে হয়েছে, হয়ে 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 পাথরের উপরে।
এটা অস্ট্রেলিয়ান লায়ন, অনেকটা দূরে রয়েছে, রোদ্দুর পোয়াচ্ছে। এর বয়স 16 বছর আর ওজন 230 কেজির কাছাকাছি। এটার নাম ব্ল্যাক ভালচার। এখন দেখছি জলহস্তী।
1800 সালে বাংলার গভর্নর জেনারেল অর্থার ওয়েলেসলি কলকাতার নিকট ব্যারাকপুরে তার বাগান বাড়িতে ভারতের প্রাকৃতিক ইতিহাসের প্রকল্প অর্থ হিসেবে একটি ছোট চিড়িয়াখানা গড়ে তোলে। পরবর্তীতে সেই চিড়িয়াখানার পশু পাখিদেরকে স্থানান্তরিত করিয়ে এইখানে এই চিড়িয়াখানাটা তৈরি করা হয়। ময়মনসিংহের রাজা সূর্যকান্ত আচার্যের সম্মানে এইখানে ওপেন এয়ার টাইগার এনকোজাইটিক নামক একটি জায়গা করা হয়েছে, যেইখানে টাইগারের যেই খাঁচাগুলো আমরা দেখতে পাই তার পেছনে তাদের জন্য উন্মুক্ত অভয়ারণ্য রয়েছে, যেইখানে তারা বিনা বাধায় ঘুরে বেড়াতে পারে। এইখানে রয়েছে হোয়াইট টাইগার, কিন্তু এখনো আমি দেখতে পাচ্ছি না। ওই যে বসে আছে, ওই যে সামনে, ওই যে অমুক জায়গায় বসে রয়েছে। আচ্ছা,
কুকুরের মতো তো।
হায়না, শিয়াল রয়েছে এখানে, নেকড়ে।
ওর পিছনে
এইটাই।
সজারু, সজারু। বার্মিক প্যান্থার, গোখরো দেখা যাচ্ছে না, গোসাপ ওই যে বসে রয়েছে ওই ধারে, হলুদ অ্যানাকোন্ডা, giant tortoise, ruffled lemur, ring tailed lemur, এটা একটা বাদরেরই প্রজাতি, ওই ওপরে বসে রয়েছে, ঘুমাচ্ছে। জেব্রা। এখানে শিম্পাঞ্জি রয়েছে, কিন্তু শিম্পাঞ্জিটা অনেক দূরে।
চারটে সিঙ্গা, চোর সিঙ্গা, নীল গায়ে, নীল গায়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো খুব তাড়াতাড়ি কলকাতার আরও কোনো জায়গা নিয়ে তোমাদের সামনে। তো বিদায়।